বেশ কিছুদিন ধরেই দেখছি এই আমের আইসক্রিম বানানোটা মানে প্রচুর পরিমাণে সবাই করছে, বাড়িতে ট্রাই করছে আম দিয়ে আইসক্রিম বানানো। তো সেই কথা মতন আমিও ভাবলাম যে আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, এরপর আর হয়তো আম পাবো না, তো আম দিয়ে আমিও একটা সেম ট্রাই করি। তো যেই বলা সেই কাজ, সেটা ভেবেই আমি ফোন ভালোভাবে ভিডিওটা দেখে অনেকবার দেখেছি, দেখে বুঝেছি আমি ঠিক আছে চলো বাড়িতে ট্রাই করাই যায়। সেই ভেবে আমি তিনটে আম, বড় বড় সাইজের হিমসাগর আম দেখতেই পাচ্ছ, বড় বড় তিনটে আম নিয়ে বসে পড়লাম আমের আইসক্রিমটা বানাতে। তো গাইজ দেখো, মানে আমের আইসক্রিমটা বানাতে গিয়ে যে কত বড় আমার অভিজ্ঞতা হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখানে বলেছে ফার্স্টে যে আমটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে বোটাটাকে বেশি করে কেটে ছুরির সাহায্যে আমের আটিটাকে মানে বার করে নিতে হবে। এবার আমের আটিটা বার করা তো আর নর্মাল ব্যাপার নয়, আটিটা আমটা ধরে রাখে আটিটাকে, তো সেটা আমি তো বুঝতে পারিনি। তো যাই হোক, এবার না বুঝতে পেরে আমি তো বসে গেছি আমের আইসক্রিম বানাতে, আর সাথে ভিডিও করছি। মানে এই যে আমটা যখন আমি ছুরিটা যখন ঢোকাচ্ছি আমের ভিতরে, তো আটি তো বের হচ্ছেই না, মানে বের করতে যে আমার কী পরিমাণ কষ্ট হয়েছে, যতবার আমি ছুরি ঢোকাচ্ছি ততবার এপার থেকে ওপার আম ফুটো হয়ে যাচ্ছে, নাহলে কোনো একটা গণ্ডগোল হয়ে যাচ্ছে, নাহলে ছুরি আটকে যাচ্ছে, মানে আরেকটু হলে ছুরি আমি ভেঙে দিতাম। আর তার থেকে বড় কথা, আমের আটিটা বার করতে আমার মনে হচ্ছিলো কি এর থেকে আমি যদি বিরিয়ানি কেউ এক হাঁড়ি বানাতে বলতো আমি হয়তো খুশি হতাম। সিরিয়াসলি এত কষ্ট হয়েছে আমের আটিটা বার করতে। তো আমি বেশি নাই করে আমি তিনটে আমের আটি অনেক কষ্ট করে বার করেছি। আচ্ছা, আটিটাকে বার করার পর তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম দুধ নিয়ে নিয়েছি, 2 কাপের মতন দুধ আর দুটো আমল দুধের প্যাকেট, গুঁড়ো আমল দুধের প্যাকেট। ওটা ফুটন্ত দুধটাকে একটু ঠান্ডা করে দুটো আমল দুধ মানে গুঁড়ো দুধ আমি দুধের সাথে ভালো করে মিক্সড করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ 1 কাপের মতন চিনি নিয়েছি, মানে সব কিছু দিয়ে একটা শ্রাদ্ধ বানিয়েছি, যাই হোক। তো ওটাকে ভালো করে একদম মিক্স আপ করে ভালো করে দেখতেই পাচ্ছ মিক্স আপ করে তারপর যে আমের এক্সট্রা যে পিউরিটা ছিল, মানে আটির সাইড দিয়ে যেটা আমি বার করেছি কুড়িয়ে কুড়িয়ে, তো সেই পিউরিটাকে দিয়েও ভালো করে দুধের সাথে ফেটিয়ে নিয়েছি। তো সেই পিউরিটাকে নিয়েও ভালো করে দুধের সাথে ফেটিয়ে নিয়ে এবার তোমাদেরকে বলি, মানে আমি ভাবি যে আমার এটাই হয়তো, আমি সিরিয়াসলি বলছি, এটা আমার লাস্ট ভিডিও, মানে আর আমি কোনো দিনও কোনো কিছু মানে অনলাইন দেখে, মানে কোনো দিনও ফোন দেখে কিছু বানাবো না। ওদের আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, দেখে মনে হবে কি যে এক্ষুনি খেয়ে নিই, সিরিয়াসলি। আর আমার মনে হচ্ছে কি আমি আমটার সাথে যুদ্ধ করছি, আমার মনে হচ্ছে আমি আমটার সাথে রীতিমতো যুদ্ধ করছি। আমার যে কী পরিমাণ কষ্ট হয়েছে আর কী পরিমাণ মাথা গরম হয়ে গেছিলো, মানে শুধু ভিডিওটা স্টার্ট করেছি, এন্ড করতে হবে, আর একটা এক্সপিরিয়েন্সও হয়ে গেল যে দেখা যাক কীরকম হয়। তো যাই হোক, সেই কারণে আমি কন্টিনিউ করছি। আর সবাইকে আমি বলে রেখেছি যে আমি একটা আমের আইসক্রিম বানাবো, তো তার কারণে আমাকে করতেই হয়েছে, নাহলে পাবলিকের কাছে মার খাবো। তো যার কারণে আমি ভিডিওটা করেছি, নাহলে আমি তখনই উঠে দৌড় দিতাম। আর আমি তারপর একটু মিক্স করার পরে টেস্ট করে দেখলাম যে কীরকম লাগছে। তো যাই হোক, মিষ্টি মিষ্টি ঠিকঠাকই ছিল। এবার দেখো এই বাটিটা নিয়ে নিয়েছি, যেটার ভিতরে আমের কিন্তু খোসা ছাড়াইনি, ঠিক আছে। আমটাকে আটিটাকে বার করে পিউরিগুলো কিছুটা বার করে ওটার সাথে মিক্স আপ করে দুধ, আমুল দুধ, চিনি দিয়ে ভালো করে মিক্স করে ঠান্ডা করে পিউরিটাকে, তারপর এই লিকুইডটাকে আমি এই আমের ভিতরে ঢেলে দেবো। এই তিনটে আমে সমান সমানভাবে ঢেলে দেবো। তো গাইস আমি সিরিয়াসলি বলছি, মানে এত পরিমাণে আমি হ্যারাসমেন্ট হয়েছি এই আমের আইসক্রিম বানানোর জন্য। আর তারপরে রেজাল্ট তো তোমরা অবশ্যই দেখতে পাবে, সেটা আমি আর কিছু বলছি না। তো ক্যামেরার সামনে আমাকে বলতে হবে যে হ্যাঁ ভালো হয়েছে, তার কারণে হয়তো হ্যাঁ বলেছিলাম। আদারওয়াইজ আমার মা ওটা খাওয়ার পরে বলছে যে এর থেকে মনে হয় আমটাকে আমুল দুধে লাগিয়ে লাগিয়ে খেতাম ভালো হতো, কেন এগুলোকে নষ্ট করলি করে। তো মানে কি বলবো, এটাই আমার শেষ ভিডিও, মানে কোনো রান্নার ভিডিও আমি আর অন্তত ফোন দেখে কোনো কিছু রান্না হোক বা কোনো কিছু ট্রাই করা হোক, কোনো কিছু করবো না। আমি ভাবি ওরা এত সুন্দর করে দেখায় কি করে, এডিট করে না কি করে জানি না। তো যাই হোক গাইজ, করে যখন ফেলেছি তোমাদের সাথে শেয়ার করছি এই খারাপ একটা পরিস্থিতি, সেটাও তোমরা দেখো। তোমরা অবশ্যই ট্রাই করো, যদি তোমাদের হাতে ভালো হয় হবে, হয়তো আমার হাতে হয়তো হয়নি, পারিনি হয়তো ঠিকঠাক। যাই হোক, দেখতেই পাচ্ছ আমের বোটাগুলোকে আবার যেভাবে কেটেছি সেইটার আমের সাথেই জুড়িয়ে এবার আমি ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে, কারণ এটা আমাকে একটু হোল্ড করতে হবে, মানে তোমার টোটালি একদিন রাখতেই হবে, তা নাহলে ওয়েদার ঠান্ডা, তারপরে ঠিকঠাক আমটা যেহেতু নরম জিনিস সেটা হবে না। দেখো ফ্রিজ থেকে আমি বার করে নিলাম, বার করে এবার এই পরের স্টেপটা গাইজ, মানে যে করবে সিরিয়াসলি বলছি তাকে বলি যে এটা করবে কখনো যদি কেউ করো বাড়িতে ট্রাই, তো হাতে না একটা গ্লাভস বা হাত মোজা পরে নেবে। এত পরিমাণ ঠান্ডা, আমটা তো মানে ইট হয়ে গেছে, ইট পাথর হয়ে গেছে। তো সেই আমটা ফ্রিজে রেখে আমার হাত পুরো মনে হচ্ছে কি যে আমার কী বল, হাত পুরো অবশ হয়ে গেছে। আমি আমটাকে না একটা আম ছাড়াতে অতক্ষণ টাইম লাগে, কী কষ্ট যে হয়েছে, মানে 15 মিনিট টাইম লেগেছে আমটাকে ছাড়াতে। যাই হোক, আমের ছোলাগুলোকে ছাড়িয়ে এবার পিস করেছি, বেশ দেখতে খুব কিন্তু ভালোই লাগছে। তোমরা ভাবছো বা খুব সুন্দর হয়েছে, বাট না, মানে সিরিয়াসলি বলছি, ওটা সামনাসামনি যে কীরকম বিদকুটে দেখতে হয়ে গেছিলো আর পুরো গলে গলে গেছে, আমার মাথাটা এত গরম হয়ে গেছে মানে ছুঁড়ে আমি ফেলে দিই আমটাকে। তাহলে না, এত কষ্ট করে বানিয়েছি যখন খেয়ে দেখি, আর এরপর থেকে তো আমি আর কোনো ভিডিও দেবো না। তো পিস পিস করে সুন্দর করে কেটে নিলাম। আমি ওই একটা আম, জাস্ট এই একটা আমটাকেই আমি কেটেছি, কেটে একটু তাতানকে দিয়েছি, মাকে ট্রাই করিয়েছি আর আমি খেয়েছি। তোমরা সেটা দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে। তো পিসও করতে পারছি না, এত পরিমাণে হাত আমার ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। মানে এই টাইমে মনে হচ্ছিলো আমি কেঁদে দিই, মানে এত টর্চার আর নেওয়া যাচ্ছে না ভাই। তো বলে এবার দেখো, মানে ওটাকে আমি এখন গিলবো, ঠিক আছে। রিভিউ তো আমার ইচ্ছে করছিলো যে না আমি সত্যি কথাটা বলে দিই ভাই, ভালো হয়নি, মানে টেস্ট যেরকম আম খাচ্ছি মনে হচ্ছে, আদারওয়াইজ এক্সট্রা কিছু না। তোমরা কখনোই কিন্তু বাড়িতে ভুলেও ট্রাই করো না আমার মতন।